নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে বাংলার 22শে আষাঢ়, ইংরাজির 7ই জুলাই, আজকে রথযাত্রা। তো রথযাত্রা মানেই বাঙালির একটা বিশাল বড় উৎসব। তার সাথে সাথে দুর্গাপুজোর বলতে পারেন যে দুর্গাপুজোর দামা বেজে গেল আজ থেকেই। তো আজ থেকে সাধারণত পক্ষে দুর্গা ঠাকুরের যে বড় বড় বারোয়ারিগুলো বলুন বা বাড়ির পুজো, সেগুলো অর্ডার দেওয়া শুরু হয়। তো আমি আজকে আমার কারখানাতে দেখাবো যে কাজের পরিস্থিতিটা আমার কতদূর হয়েছে চলছে বা কাজটা কীভাবে চলছে। তো চলুন দেখি কারখানার মধ্যে গিয়ে দেখাই আপনাদের। তো আমাদের এখন কাজের পরিস্থিতি বলতে দুর্গা ঠাকুর মূর্তি কিছু তৈরি হয়েছে, তো সেগুলো এক মিনিটে হয়েছে কিছু মাল। তো আজকে যেহেতু রথের উৎসব, তো সেই জন্য ঠাকুর অর্ডার দিতে অনেকে আসবেন, তো সেই জন্য আমি কিছু মূর্তি রেডি করেছি। এই সাইজের যে মূর্তিগুলো আপনারা দেখছেন সেগুলো মোটামুটি 30,000 থেকে শুরু হবে, তো নর্মাল সাজানো দিয়ে, তারপরে কাজের ভ্যারিয়েশন অনুযায়ী আরও দাম বাড়বে। তো পাশাপাশি একটু ভেতরে আসতে বলবো তোমাকে। তো পাশাপাশি এই যে এর থেকে এক সাইজ যে মূর্তিগুলো ছোট মূর্তি আছে সেগুলো 25,000 থেকে শুরু বা 22,000 বলুন সেরকম থেকে শুরু। তো সেগুলো কাজের ভেরিয়েশন অনুযায়ী দাম পড়বে। তোমরা যারা অর্ডার দিতে চাও আসো কারখানাতে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ব্যারাকপুর চককাঠালিয়া দেশারি ক্লাবের পাশে বিনাপানি শিল্পালয়। তো আমার ফেসবুক পেজ যারা ফলো করো তাদেরকে বলবো তো তোমরাও আসো। আজকে যেহেতু রথযাত্রা, রবিবার আছে, কোনো অসুবিধা নেই, আমি সারাদিন আছি কারখানার মধ্যেই। তো অর্ডার দিতে চাইলে অর্ডার দিতে আসতে পারো, বা তাছাড়াও আগামীতেও তোমরা যদি সময় পাও মাসখানেকের মধ্যে এসো, কারণ আমাদের মাসখানেকের মধ্যে অর্ডার ক্লোজ হয়ে যাবে। আর যেহেতু কাজের চাপ এই বছর বেশি খুব আছে, নতুন নতুন থিমের কাজও আসছে। আর একটা কথা বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে কি যে দুর্গা ঠাকুরের যে কাজের বিষয়টা থাকে সেটা হচ্ছে পুরোটাই যে শিল্পী তৈরি করে বা তোমরা যারা ভিডিও দেখছো, যারা এই কাজের সাথে জড়িত তারা ভালো বুঝতে পারবে ব্যাপারটা। সেটা হচ্ছে কি আমাদের যে কাজটা হয়ে থাকে সাধারণত পুরোটাই একটা টোটাল কম্বিনেশনের উপর কাজটা হয়, সেটা হচ্ছে কি সাজানো বলুন বা সব কিছু। আর যারা থিমের কাজ নিতে ইচ্ছুক তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ থিমের কাজটা খুব সময় সাপেক্ষ কাজ হয়ে থাকে। তো ঠাকুরগুলোকে আমি একটু দেখাতে বলবো, দেখাও। এই যে এই সাইডে এই যে মূর্তিগুলো দেখছো, এগুলো সাধারণত মায়ের মুখ নিয়ে প্রায় 9 ফুট হয়ে যাবে। তো চালচিত্র দিয়ে কমপ্লিট দিয়ে তোমার 13 ফুট মতো হবে। এগুলো আপনারা ডাকের সাজের মধ্যেও নিতে পারেন বা গোল্ডেনের সাজের মধ্যেও নিতে পারেন, যেরকমভাবে বলবেন সেভাবে সাজিয়ে দেওয়া হয়।
বন্ধুরা, যারা আমার পেজকে ফলো করো বা আমার যেটা ইউটিউব চ্যানেল আছে Samrat creation & Arts, তো সেখানে যারা আমাকে ফলো করছো তাদেরকে বলবো যে তোমরা আমার চ্যানেলটাকে, ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকটাকে ফলো করে রেখো, কারণ কাজের ভিডিও, আমাদের কাজ যেরম যেরম এগোবে আমি সেরকম ভিডিও তোমাদের বা আপডেট দিতে থাকবো। আর একটা কথা বলবো যে তোমরা আবারও বলছি, যদি অর্ডার দিতে চাও তো খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো অর্ডার দেওয়ার জন্য। তো সবাইকে আবার রথযাত্রার শুভকামনা এবং প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করলাম। তো আগামীতে আবার নতুন ভিডিও আসছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।